সত্যি একেই বলে কলিযুগ। পৃথিবী ধ্বংসের মুখে কেন চলে যাচ্ছে? এই কারণেই। এই পৃথিবীতে যত পাপ কাজ করো তারা দেখো খুব ভালোভাবে টিকে আছে, কিন্তু যারা ভালো কাজ করছে তাদেরই যা হচ্ছে তাদের ওপর দিয়ে হচ্ছে। ট্রেডিস ওয়ার্ল্ড আজকে তোমরা সবাই চেনো। আজকে ওদেরকে এত লাখ লাখ মানুষ কেন ভালোবাসে? কারণ ওদের মধ্যে কোনো অহংকার নেই। ওরা যেরকম সাদামাটা ঠিক তেমনি সাদামাটাই দেখায়। গ্রামের মানুষ, ওদের সাদামাটা পরিবার তো সাদামাটা পরিবারই কিন্তু আমাদের সামনে তুলে ধরে। তাই কিন্তু এত লাখ লাখ মানুষের ভালোবাসা তারা পেয়েছে। তাদের কিন্তু ভিডিও ছাড়া মাত্রই লাখ লাখ ভিউজ হয়। আগেও যেমন হতো এখনও তেমন হয়ে যাচ্ছে। কেন বলো তো? কারণ ওই যে বললাম, তাদের মধ্যে কোনো অহংকার, দম্ভ বা কোনো দেখাওয়া নেই। তারা যেমন ঠিক তেমনটাই তুলে ধরে। আর মানুষ কিন্তু গ্রাম গ্রাম বাংলার দৃশ্য দেখতে খুব ভালোবাসে, আর সেখানে যদি সেই মানুষগুলো যদি ভালো হয়। আজকে শানু দাদাকে কোনোদিনও দেখিনি যে কারোর সাথে ছোট বড় কোনো কথা বলতে। দুদিন আগেও শানুদার ভিডিও নিয়ে কিছু মানুষ, ইভেন আমিও, হ্যাঁ, তো ভিডিও তাদের ক্লিপস ইউজ করে রেভিনিউ কামাচ্ছিল। সেখানে শানুদা কিন্তু পারলে কিন্তু সবাইকে স্ট্রাইক দিতে পারতো না, দেয়নি। সে কিন্তু ভিডিওর মাধ্যমে মানুষদের বলেছে, সচেতন করেছে। তো তারপরে কিন্তু যা যেরকম সচেতন হওয়ার তার ঠিক তেমনি সচেতন হয়ে গেছে। আজকে সেও কিন্তু পারতো অধ্যত্ত দেখাতে, কিন্তু না, তারা জানে যে তাদের তারা যেখান থেকে উঠে এসছে এবং তারাও জানে যে একটা চ্যানেল এক একটা মানুষের কাছে কত প্রিয়, সেদিক থেকে কিন্তু তারা তাদের একটা ভিডিওর মাধ্যমে তারা কিন্তু তাদের কথাগুলো তুলে ধরেছে। আজকে ট্রেডিস ওয়ার্ল্ডের কত বড় ক্ষতি হয়ে গেল। আমরা জানি যে কিছুদিন আগে ট্রেডিস ওয়ার্ল্ডের শানুদার দাদু মারা গেছে। তার দাদুর মারা যাওয়ার পরেই, অর্থাৎ কাল বা পরশু যে ভিডিওটা আজকে আমরা পেয়েছি, তাদের যেই ঘরটাতে তারা রান্না করতো, দেড়টা বছর ধরে সেই ঘরটাকে এত সুন্দর মাটির ঘর তারা তৈরি করেছিল, এত সুন্দর করে ডেকোরেশন করেছিল এবং সেখানে আলোর যেই সুন্দর সুন্দর ব্যবস্থাগুলো তারা করেছিল, বেতের কাজের যে ডেকোরেশন করে তারা ঘরটাকে বানিয়েছিল, যেখানে প্রত্যেকটা ভিউয়ার্স তাদের বাড়িতে গেলে যেই জায়গাটাকে সব থেকে বেশি পছন্দ করতো, সেই ঘরটাই পুড়িয়ে দিয়েছে কিছু অসভ্য ইতর প্রকৃতির মানুষ। সত্যি মানুষ কতটা মানে নোংরা হয়, তাই না? একটা মানুষকে শেষ করার জন্য এক সেকেন্ড তারা ভাবে না। তারা সবসময় এইটাই ভাবে, তাদের মনে এটাই কাজ করে যে ওর কি করে বিপদ আনবো। সত্যি আজকে কেন বললাম যে পৃথিবী ধ্বংসের মুখে কেন যাচ্ছে না, কলিযুগ। আজকে দেখো শানুদা ওরা ওরা কিন্তু কোনোদিনও কারোর কোনো ক্ষতি করেনি, কিন্তু দেখো আজকে ওদের কিভাবে ক্ষতি হয়ে গেল।
না আমরা ভিডিওর মাধ্যমে কোনোদিন দেখেছি শানুদা কারোর সাথে উগ্রভাবে কথা বলতে, না তারা তাদের আশেপাশে মানুষগুলো তাদের বলে যে তারা খুব খারাপ, এরকম কিন্তু কোনোদিনও শুনিনি। আজকে এত বড় চ্যানেলকে নষ্ট করে দেওয়ার জন্য কিছু মানুষ এইভাবে এইভাবে হিংস্র হয়ে উঠেছে। ঠিক যেরকম বলে না, বড় ইউটিউবার হলেই হয় না, মনটাকেও বড় করতে হয়। আজকে একদিকে ট্রেডিস ওয়ার্ল্ডের শানুদা, তারা তারাও কিন্তু গ্রাম বাংলার মানুষ, তারা কিন্তু আজকে অনেক বড় ইউটিউবার, মিলিয়নের উপর সাবস্ক্রাইবার। তো সেখানে দাঁড়িয়ে তাদের কিন্তু এত এত মানুষ, তাদের কিন্তু ভালোবাসা কিন্তু কিঞ্চিত সরেনি। তারা প্রথম থেকে যেমন ভালোবাসা পেয়েছে, এখনও ভালোবাসা পাচ্ছে, কারণ তাদের মধ্যে বললাম কোনো অধ্যত্ত নেই। মানুষ কিন্তু তখনই তাদের কাছ থেকে সরে যায় যখন দেখে তাদের মধ্যে অধ্যত্ত হয়ে গেছে। ঠিক যেরকম এই নাটা, এই নাটার আর ওপর মানুষের যে এত, ওরও কিন্তু সাবস্ক্রাইবার ওর কিন্তু কম না, লাখ লাখ সাবস্ক্রাইবার, একটাতে ছ লাখ না পাঁচ লাখ দেখলাম, আর একটা চার লাখের ওপর। সেখানে দাঁড়িয়ে ভিউজের পরিমাণ তিরিশ হাজার, উনত্রিশ হাজার, পঁচিশ হাজার, চল্লিশ হাজার, টেনে টুনে পঞ্চাশ ষাট হাজার করতে পারে। মানে বুঝতে পারছো, আজকে এই অহংকার দম্ভ চার লাখ থেকে এতটা নিচে নামিয়ে এনেছে। চার লাখ সাবস্ক্রাইবার তো ওটা জাস্ট একটা নাম্বার, ওটা সাবস্ক্রাইব করে যাও, বাস দেখে যাও, কিন্তু সেই জিনিসটাকে যতদিন ধরে রাখতে পারবে সেটাই হচ্ছে তোমার প্রাপ্য, যে না তুমি মানুষের ভালোবাসা অর্জন করতে পারছো, যেটা ট্রেডিস ওয়ার্ল্ডের শানু দ্বারা অর্জন আগা গোড়া থেকেই করে আসছে। যেরকম ভদ্র কথাবার্তা, ঠিক তেমনি প্রত্যেকটা মানুষকে কীভাবে সম্মান করতে হয়, কীভাবে ভালোবাসতে হয়। আজকে তারা যদি কোনো মানে কোনো খারাপ কথাও বলে না, সেটা কিন্তু খারাপভাবে বলে না, তাদের মুখ দিয়ে শুনতেও খুব ভালো লাগে। তো আজকে শানুদাদের ওই বাড়ির রান্নাঘরটা পুড়ে গেছে দেখে সত্যি খুব খারাপ লাগছিল। আর সত্যি আমি ভাবছিলাম যে সত্যি ভালো মানুষদের সাথে এরকম হয়, যারা খারাপ তাদের সাথে কিছু হয় না তো। কিন্তু তারপরক্ষণে ভাবলাম তাদের সাথে আরো অনেক বড় কিছু হয়, ভগবানই তো তাদের দিয়ে দেয়, কিন্তু সেটা যেটা আমরা দেখতে পারি না। ঠিক যেরকম আমরা যে বলি তাদের চ্যানেলে ডাউন হয়ে গেছে, এটাই এটাই ছোট বাকি, তাই না? আজকে নিরপরাধ মানুষদের তারা চোখে জল ফেলা ফেলাচ্ছে। আজকে একজনের ভিডিও দেখলাম, না না ওই নাটার ভিডিও দেখিনি, তবে একজনের ভিডিও দেখলাম যেই সময় এই নাটা এবং নাটার বোন দামড়িটা, হ্যাঁ, এবং তার বড় বড় কিছু ক্রিয়েটার যেরকম বারাসাত প্র্যাঙ্ক ওরা আছে, আর দুই একজন ছিল, এবং প্যারাট দীপঙ্কর দাও ছিল। আমার খুব ভালো লাগে ওনাকে সত্যি। উনি যদি ভালো মনে কেউ মানুষ হয় না, উনি সত্যি কথা আজকে নিঃস্বার্থকভাবে মানুষদের জন্য করে যায়। আজকে যখন নাকি এই নাটা বলছিল যে তারা কিছু টাকা তুলেছে, সেটা চব্বিশ ঘন্টা তারা অন রাখার কথা বলেছে, সেটা আঠেরো ঘন্টার মধ্যে টাকা উঠে গেছে বলে তারপরে ওরা ওরা ডিলিট করে দিয়েছে। সব টাকা দিয়েছে কি দেয়নি তার হিসাব, এটা তো ভিউয়ার্সদের জানা দরকার, কিন্তু জানায়নি। কেন জানায়নি আমরা এখনো পর্যন্ত? কারণ আমাদের যদি যেই দিক যেই দিক এক টাকা হলে তো দিয়েছে, তা ভিউয়ার্সরা যখন দিয়েছে ভিউয়ার্সদের জানার অধিকারটাও আছে, তারা জানায়নি। কেন জানায়নি? কারণ ভিতরে অনেক তার মধ্যে খেল হয়েছে, যেটা এই নাটা আর এই ধামড়ি দুজনে মিলে লুটেছে, আর কেউ না, আর কেউ না, কারণ তাদের অ্যাকাউন্টে গেছে। তারা কি লুটেছে না লুটেছে তারা জানে, হুম, যেটা আর কেউ জানে না। আজকে প্যারট দীপঙ্কর দায় কিন্তু শুধুমাত্র অমিতের বাবা মার কিন্তু খেয়াল রাখছে না, এরকম কিন্তু আরো একশো পঁচিশটা ফ্যামিলির খেয়াল উনি রাখেন। ওনার বাড়িতে পাখি, ওনার বাড়িতে বিভিন্ন ধরনের পাখি তোমরা দেখতে পাবে, উনি পাখি পোষেন, খুব ভালো লাগে ওনাকে, সত্যি তাই। কিন্তু আজকে উনি কিন্তু এই টাকা আসার আগে থেকে কিন্তু উনি বলেছিলেন যে অমিতের মা বাবার সারা জীবনের ভরণ পোষণের দায়িত্ব আমি নেব, খাওয়া দাওয়ার খরচাটা আমি নেব, বাকি কিছু নিতে পারি না না নিতে পারি, খাওয়া দাওয়ার খরচা আমি নেব। সেখানে ওই নাটা বলেছে বসে বসে যে আজকে যেই টাকাটা উঠেছে, প্রথমে বলল সেই টাকাটা মিনিমাম পাঁচ ছ বছর চলে যাবে, তারপরে বলল আমাদের দীপঙ্কর দা বলল যে দশ বছর ভালোভাবে চলে যাবে, তারপরেই আবার নাটার মুখ দিয়ে বেরিয়ে আসলো সারা জীবন চলে যাবে, মোটামুটি করে সারা জীবন চলে যাবে। তার মানে বুঝতে পারছো তাদের কথার মধ্যে কতটা অসংযত রয়েছে। আজকে শুধু ইন্ডিয়ার মানুষ না, ইন্ডিয়ার বাইরে বাংলাদেশ বলো, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আরো অনেক দেশের মানুষ কিন্তু টাকা দিয়েছে, এবং আঠেরো ঘন্টা কম নয়। সেই সময় অমিতের কথা শুনে, অমিতের মা বাবার কথা ভেবে অনেক মানুষ অনেক মানুষ সেখানে টাকা দিয়েছে, কিন্তু যারা দিয়েছে তাদের কি কোনো হিসাব দিয়েছে? দেয়নি, পাবেও না। কারণ এই যে বড় অট্টালিকা বানিয়েছে, এই অট্টালিকার ওপর রাজত্ব করছে না। আজকে আমরা প্যারট দীপঙ্কর দার কিন্তু কে অমিতের মা বাবা ওনারা বলেছেন, কিন্তু আমরা কিন্তু হিংস্র হতে দেখিনি। অমিতের মা বাবাকে প্যারট দীপঙ্কর দা তাদের বাড়িতে নিয়ে গিয়ে খাইয়ে দাইয়ে সুন্দর করে বুঝিয়েছেন, কিন্তু এই নাটা, এই নাটার মানে অহংকার, দাপট, সেদিনকেই কল রেকর্ড ও মানুষের সামনে শোনাচ্ছে। ও এত ছ্যাঁচড়া, এত ছ্যাঁচড়া হয়ে গেছে, মানুষের সামনে এখন ছ্যাঁচড়ামি করছে। আজকে একজন বয়স্ক মানুষের যারা হ্যান্ডিক্যাপ, তাদের ভয়েস শোনাচ্ছে মানুষকে, মানে তাদেরকে মানুষের সামনে কতটা ছোট করার চেষ্টা করছে, কতটা ছোট লোক। আজকে পারতো ওর মা যদি এরকম হতো, ও পারতো মানুষের সামনে ওর মায়ের ভয়েস রেকর্ড শোনাতে, ওর বাবার ভয়েস রেকর্ড শোনাতে? পারতো না। আজকে ওপর থেকে অমিত দেখছে না, ওরকম ভালোবাসার থেকে না ভালোবাসা অনেক বেটার আমি মনে করি। আজকে ওরকম ভালোবাসা নাই বা পেলো, যেই ভালোবাসা পরবর্তীকালে মানুষকে শোনাতে লাগে, মানুষকে এইসব জিনিসের প্রমাণ দিতে লাগে, এইসব জিনিসের প্রমাণ না দিয়ে যেসব মানুষগুলো টাকা দিয়েছে তাদেরকে প্রমাণ দে, তোর দম থাকলে সেটা পারবি না কোনোদিনও। কারণ সেগুলো বেশিরভাগ টাকা তুই নিজে পকেটে গুঁজেছিস, আর যেটা দিয়ে এত বড় ফ্ল্যাট বানিয়েছিস, জানোয়ার কোথাকার। আজকে সত্যি কথা টেডিস ওয়ার্ল্ডের সানুদার জন্য সত্যি খুব খারাপ লাগছে, এত সুন্দর করে তিলে তিলে গড়া মাটির এত সুন্দর রান্নাঘরটা। তাই ভাবি সত্যি কথা যে এদের এদের জন্যই কি ভগবান এই জিনিসগুলো তুলে রাখে? আর যারা দেখো প্রতিনিয়ত এক একজনকে কাঁদিয়ে যাচ্ছে, আজকে শুধু আমি নই, আজকে এরকম অনেক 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 ফ্যামিলি আছে, অনেক ইউটিউবার আছে যাদের চ্যানেলগুলোকে এইভাবে বন্ধ করেছে। আজকে আমার আমার কমেন্ট বক্সে এসে তারা এসে বলে যাচ্ছে, আজকে তারা এসে আমার কমেন্ট বক্সে বলে যাচ্ছে। সত্যি খুব খারাপ লাগছে এই কথাগুলো শুনে যে তাদেরকেও স্ট্রাইক দিয়ে তাদেরকেও মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। পারবি, কতজনকে পারবি দেখ না, প্রতিবাদে ঝড় উঠেছে, কতজনকে মুখ বন্ধ করাবি? আমার মুখটা বন্ধ করাতে পারলি নাটা শঙ্কর? পারলি কি? পারবি না, কোনোদিনও পারবি না। মানুষেরকে মানুষের চ্যানেল উড়িয়ে দিয়ে মানুষের মুখ বন্ধ করা যায় না। আজকে তোকে নিয়ে ভালো ভিডিও করেছিলাম, তুই পারলে একটা ভিডিও করে তোর তো অনেক সময়ের মূল্য, যে সময়ের মূল্যের কোনো কোনো কিছু হয় না। কারণ কি বলতো, সেই সময়ের কোনো ভ্যালুই তোর কাছে নেই। তো এই ভিডিওতে নাই বললাম, পরের ভিডিওতে তোকে ধোলাই দেবো ভালো করে, তো নোংরামি পড়ার আরো আরো ছোটাবো, দাঁড়া আসছি পরের ভিডিওটাতে। তো চলো বন্ধুরা, সবাই টেডিস ওয়ার্ল্ডের ভিডিওতে তোমরা সবাই দেখো সন্ধ্যার পাশে। জানি এগুলো আমি একটা ছোট সাদামাটা ক্রিয়েটার, তার সত্ত্বেও হয়তো কিছু মানুষের কাছে বার্তাটা নতুন পৌঁছাবো যে গিয়ে দেখো, সত্যি খুব খারাপ লাগছে, বাড়িটা পুরো পুড়ে মানে একদম শেষ হয়ে গেছে। এই বাড়িটাকে আবার কত দিনে ওরা তৈরি করবে, ফুল গাছগুলো ছিল সেগুলোও শেষ হয়ে গেছে। ওদের রাত্রেবেলা এসে ওদের বাড়িতে এবং দেখেছে কে করেছে সেটাও কিন্তু গ্রামের মানুষ দেখেছে, কিন্তু তারা বলবে না, বললে একটা খারাপ হবে। তারা আগুন লাগিয়ে দিয়ে ওখানে বালতিটাকে, একটা বালতি ছিল রাখা, বালতিটাকে নিয়েও চলে গেছে যাতে কেউ তাড়াহুড়া করে এসে যেন জল ঢালতে না পারে। কতটা ছোট লোক, সত্যি খুব খারাপ লাগছে। আজকে দাদু চলে গেছে, কিন্তু দেখো দাদু চলে যাওয়ার পর এত বড় একটা অঘটন। এখানে আমি সানুদাকে বলবো যে খুব সাবধানে থেকো, কারণ বাড়ির গুরুজন চলে যাওয়ার পর এরকম বিপদ আসে, তো তোমাদের খুব সাবধানে থাকতে হবে। রাতের বেলা বেরিও না, কারণ যারা ভালো তাদের না, তাদের জন্য হাজারটা শত্রু ঘুরে বেড়ায়, এটাই হয়।
খুব সাবধানে থেকো, এটাই বলবো, আর কিছু বলার নেই। সত্যি মানে নির্বাক হয়ে গেছি যখন নাকি দেখলাম ভিডিওটা, যে পুরো বাড়িটাকে এইভাবে পুড়িয়ে মানুষ ফেলতে পারে। যে করেছে তার দ্বিগুণ ক্ষতি হবে, কারণ সত্যি এটাই হয়। কারণ আমরা কারোর যদি ক্ষতি করে ফেলি না, তার দ্বিগুণ ক্ষতি হয়, সেটা উপরওয়ালাও বরদাস্ত করে না। একটা নিরপরাধ মানুষদের যদি ক্ষতি করে না, ভগবানও বরদাস্ত করে না। তো চলো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।